আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। দেখতে পাচ্ছেন একটা ভুট্টা মারাই যন্ত্র। এই যন্ত্রটা বিক্রি করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ রানিং অবস্থায় রয়েছে। কন্ডিশন অনেক ভালো আছে, নতুনের মতো কন্ডিশন। প্রায় পঁচিশ তিরিশ বিঘার মতো ভুট্টা মারাই হয়েছিল নেওয়ার পরে, এরপর থেকে আসলে বসা। এমার্জেন্সি টাকার প্রয়োজন, সেজন্য বিক্রি করা হবে।
গাড়িটা মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা।
যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এই ভুট্টা মারাই যন্ত্রটা বর্তমানে রয়েছে ঝিনাইদহতে।
দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, অবশ্যই দামাদামি করার অপশন কিন্তু রয়েছে।
যদি আপনারা কেউ নিতে চান, কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স।
গাড়িটা বর্তমানে রয়েছে গাজীপুর কালিয়াকৈরে। যদি আপনাদের কারো গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স।
সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফোর নাইন ফাইভ সরাসরি মালিকের ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিছি, আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
কিছুটা দামের অপশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়, ভালো লাগে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ রয়েছে।
চলুন এখন আপনাদেরকে কিছুটা সাউন্ড আপনাদেরকে শোনানোর চেষ্টা করি।
যদি কেউ লোকেশনের আশেপাশে থাকেন, যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
গাড়িটা একেবারে চাষ করা ভিডিও আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।